সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ 9টা অঙ্ক নিয়ে আসছি, 9টা সৃজনশীল এবং সেই প্রশ্নের উত্তরও নিয়ে আসছি। দেখো একটু খেয়াল করো, প্রত্যেকটা চূড়ান্ত সাজেশন এসএসসি 2025, প্রত্যেকটা অঙ্ক, অর্থাৎ এই অঙ্কগুলো তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবা এবং এই অঙ্ক থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা 100%। আজকে 9টা দিচ্ছি এবং পরবর্তীতে আরো বাকি যে অধ্যায়গুলো আছে সে বাকি অধ্যায় থেকে আমি দিয়ে দেবো। অবশ্যই অবশ্যই যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং অবশ্যই অবশ্যই সেটা দেখবে তোমরা, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখো, তাহলে কিছু শিখতে পারবা। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। দেখো প্রথম অঙ্ক কি আছে? প্রথম অঙ্ক আছে যে 12.1 পৌনঃপুনিক 8 পৌনঃপুনিক, আবার 42.1 পৌনঃপুনিক 8 পৌনঃপুনিক ও 0.28 পৌনঃপুনিক, তিনটে আবৃত ভগ্নাংশ। মূলত এখানে তিনটি আবৃত ভগ্নাংশ দেওয়া আছে। ক নম্বর বলা হয়েছে যে 12.185 কে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে চলো এই অঙ্কটা একটু খেয়াল করি। যদি সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে চাই, তোমরা অবশ্যই জানো যে যদি দশমিকের পরে পৌনঃপুনিক থাকে, তার মানে এই যে একটা পৌনঃপুনিক, এই একটা পৌনঃপুনিক, মাঝখানের সংখ্যা কিন্তু পৌনঃপুনিক নেই, আর না থাকার দরুন এইটাও কিন্তু একটা পৌনঃপুনিকে রূপান্তরিত হয়েছে। তার মানে এখানে তিনটে পৌনঃপুনিক মানে তিনটা নয়, আর যেটা আমার অনাবৃত ছিল সেই অনাবৃতটা বিয়োগ করতে হবে। তাহলে চলো এটাতে এটা বিয়োগ করলে আসে 12,173 এবং 999। এবার কাটাকাটি করো, 27 দিয়ে কাটাকাটি 27 আসে নিচে আর উপরে হচ্ছে 329। তাহলে এটাকে আবার ভাগ করো, ভাগ করলে আসে 12.27-5। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা দ্বিতীয় নম্বরে যাই। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে যে সংখ্যা তিনটি গুণ, সরি, বলা হয়েছে যে 12.8 পৌনঃপুনিককে এত দিয়ে ভাগ করতে। চলো আমরা অঙ্ক চলে যাই খ নম্বরে। ভাগ করতে বলা হয়েছে, তার মানে আমরা সরাসরি ভাগের নিয়মে চলে যাব। সরাসরি আমাদের যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা থেকে আমরা কিন্তু এই জিনিসটা পেয়েছি। যদি আমরা এটা পেয়ে থাকি, আবার এইটাকে কিন্তু আমাকে ভাঙাইতে হবে, না ভাঙালে তুমি তো ভাগ করতে পারবা না। তার মানে আগেরটার মতো দেখো এইটা দুইটা আছে পৌনঃপুনিক আবৃত ভগ্নাংশ, তার আবৃতকে আমি এটা দুইটা 9 দিয়ে দিলাম এবং 42 আছে বিয়োগ, তাহলে আমার আসলে হচ্ছে 41,000 4176, নিচে 99, কাটাকাটি করে নিচে 11 উপরে 464। এবার সরাসরি তোমার যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা তুমি ভাগ দিয়ে দাও, অর্থাৎ এইটা ভাগ এইটা, অর্থাৎ তুমি যে প্রথম যেটা পাইছিলা আর পরে এই যে যেটা পাইলা, এই দুটা তুমি ভাগ করবা। এখন খেয়াল করো, যদি এই ভাগটা করার পরে এখন যদি গুণ দিয়ে দাও এই পরবর্তীটায়, এই ভাগটা তুমি গুণ দিয়ে দিলা এখানে এসে, তাহলে 11 উপরে নিচে 464। এরপরে কাটাকাটি করো, কাটাকাটি করলে যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করো, না করলে নাই। এরপর দেখো কাটাকাটি করা যায় না, নিচে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, গুণ করার পরে ভাগ করে এটা আসছে, তার মানে এই যে হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। দেখো আমাদের গ নম্বরে কি অঙ্ক বলেছে, সংখ্যা তিনটির গুণফল কত? সংখ্যা তিনটির গুণফল বলতে ক নম্বর থেকে পেয়েছো তুমি, খ নম্বর থেকে এটা পেয়েছো, এবার গ নম্বর যেটা আছে সেটাকে আবার ভাঙাইতে হবে তোমার। একটু খেয়াল করো, গ নম্বর যেটা আছে 0.28। এখন একটু খেয়াল করবা যে 28 এখানে কিন্তু কোনো পৌনঃপুনিক নেই, পৌনঃপুনিক না থাকার দরুন হচ্ছে একটা নয় একটা কি শূন্য থাকবে, তাহলে বিয়োগ হচ্ছে কত 2, যেহেতু প্রথম ঘর, যদি প্রথম ঘর থাকে তাহলে আমাদের হিসাব অনুযায়ী কত আসছে 2 এসেছে, যেহেতু সরি একটার উপর পৌনঃপুনিক ছিল, এখানে ভুল করা হয়েছে, আমি ভাবতেছি যে একটার উপর পৌনঃপুনিক করা ছিল, তার মানে এখানে কিন্তু একটার উপর পৌনঃপুনিক আছে এটার উপরে, তার মানে এটার জন্য হচ্ছে 9 আর একটার জন্য 0, তার মানে অনাবৃত ছিল এটা, তার মানে 2 হচ্ছে বিয়োগ, বিয়োগ করলে আছে এটা। এবার তিনটাকে গুণ করে ফেলো, সুন্দর করে তিনটাকে গুণ করে এটা আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা 2 নম্বর অঙ্কে ফিরে যাই। 2 নম্বর দেখো এই অঙ্কটা x element natural number is to x comma 3 এর গুণিতক এবং x greater than হচ্ছে 12, অর্থাৎ x এর থেকে 12 বড় হবে। x এর মানটা হবে, x এর মান যে কোনো কিছু হতে পারে 2 4 5, কিন্তু 12-র উপরে যাবে না, 12-র উপরে গেলে সেটা হবে না। আবার b সমান সমান x element n is to 1 greater than x আবার গ্রেটার দেন 4 এবং c equal second bracket 4 5 6, অর্থাৎ ন্যাচারাল যে সংখ্যাটা আছে। এ সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে এ সেটের তালিকা পদ্ধতি প্রকাশ করো, এ সেটের যে তালিকা পদ্ধতি আছে এই যে এটা যেমনটা আছে তেমনই, অর্থাৎ এ সেটের তালিকা পদ্ধতি যদি হয় বলা হয়েছে 3 এর গুণিতক, যদি 3 এর গুণিতকটা হয় না, তাহলে তুমি 3 এর গুণিতক করে দেয় 12 এর গুণিতক কত কত আছে দেখো, আমি যদি 12 এর গুণিতকটা করি 6 দুগুণে 12 3 দুগুণে 6, তার মানে তোমার সব মিলে কত আসতেছে, তুমি যদি এইভাবে করো যে 1 গুণ 12 তারপরে 6 দুগুণে 12, আবার আর কি আসে, আর তো আসে না তেমন, 3 4 12, 3 4 12, তাহলে 1 2 3 4 6 12, দেখো তাহলে 3 6 9, 3 6 9, অর্থাৎ পরপর সিরিয়াল আসতে হবে, হ্যাঁ 3 6 9 12। চলো এবার দেখো খ নম্বরে এই যে হচ্ছে প্রশ্ন, এ ইন্টারসেকশন বি গুণন হচ্ছে সি এবং সমান সমান এ গুণন সি ইন্টারসেকশন বি গুণন সি, এটা একদম সোজা আছে, তোমরা এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এটা তোমরা অনায়াসে পেরে যাবা, কোনো সমস্যা নেই। দেখো এই পর্যন্ত। এবার গ নম্বর কি বলা আছে, গ নম্বর বলা আছে পি এ ইন্টারসেকশন বি নির্ণয় করে দেখা যায় এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা এন হলে P A intersection union B এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করবে না। তাহলে অঙ্কটা হচ্ছে গ নম্বরের যে অ্যান্সার।
তাহলে এখানে যে এটা বলা হয়েছিল তোমারে যে এর মানে যে বসানো হয়েছে বির মান বসানো হয়েছে, আর মাঝখানে হচ্ছে ইউনিয়ন। তাহলে আগে তোমার পির মানটা সেটটা বের, পির উপাদান সেটটা বের করতে হয়। পির উপাদান সেটগুলো কিন্তু সবগুলা পির উপাদান সেট, ফাঁকা সেট সহ সবগুলা পির উপাদান সেট। তাহলে সবগুলো যদি পির উপাদান সেট হয় দুটো মিলে, তাহলে মোট উপাদান সেটটা কয়টা? 16টা আছে। তাহলে এন এর উপর 16, অর্থাৎ 2 এর পরে পাওয়ার যদি এন হয় তাহলে 2 এর পরে 4, 16। চলো 3 নম্বরটা দেখে আসি। আচ্ছা, 3 নম্বর বলা হয়েছে যে যদি এফ ফাংশন অর্থাৎ ফাংশন এক্স 3x plus 1 আর 3x minus 1, তবে দেখাও যে f half equal to 5। প্রমাণ করো যে f x function x plus 1 function x minus 1 equal 3x। আর গ নম্বরটা আছে এটা। তোমরা দেখো, আমি তোমাদের বেশি সময় নিতে চাচ্ছি না, বেশি সময় নিলে পর আসলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তো প্রত্যেকটা অঙ্ক তোমরা এখানে দেখো যে এক্স এর মানটা দেওয়া আছে, যদি এই হাফের মানটা তুমি এক্স এর মান এখানে বসিয়ে পাও তাহলে দেখো কি আসবে। তাহলে 3 ওকে 3, 3 ওকে 3, 3 ওকে 3, 3 ওকে 3, দেখো খেয়াল করো। তাহলে উপরে থাকে 3 ওকে 3, এই যে এটার পরে কিন্তু এটা আসছে, এটা আসছে, তারপর আবার এটা আসছে, তারপর আবার এটা আসছে, ঠিক আছে? মানে পরপর সিরিয়ালে, নিচে করা হয় না, পরপর সিরিয়ালে পাশাপাশি করা হয়েছে। এই যে তারপর এই যে একটা, এই যে ধাপ, এই যে পরের ধাপ, এটা হচ্ছে পরের ধাপ, ঠিক আছে? হলো প্রথম ধাপ, এটা দ্বিতীয় ধাপ, এটা তৃতীয় ধাপ, এটা চতুর্থ ধাপ, এটা পঞ্চম ধাপ। তুমি লসাগু করলে এমনিতে বুঝতে পারবে, এটা ভাগ আছে, লাস্টে গুণ দেওয়া হয়েছে, গুণ দিলে পরে উল্টে পাল্টে যাচ্ছে। একটা খ নম্বর যেটা আছে, খ নম্বরে দেওয়া আছে যে এফ এক্স, এটা তাহলে এক্স এর যে মানটা আছে তুমি এক্স এর মানটা সরাসরি বসাই দিলা। হ্যাঁ, এফ এক্স এর মান, তাহলে এক্স এর মান 3x plus 1 আর 3x minus 1 ধরছিলাম। ঠিক অনুরূপ আগের ওটার মতো তুমি একটু দেখে নাও। তাহলে প্রত্যেকটা অঙ্ক একটু খেয়াল করবা। এটা হচ্ছে গ নম্বর। আমি বেশি সময় তোমাদের নিচ্ছি না, কারণ সময় সংক্ষেপে করে আমি তোমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে এবং এখানে নিচে অ্যান্সার দেওয়া আছে, আমি অ্যান্সারগুলো ধরে রাখতেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর পাঁচ দিকে, কারণ তোমরা প্রত্যেকটা অঙ্ক কিন্তু করেছো, হ্যাঁ প্রত্যেকটা অঙ্ক এ পর্যন্ত করেছো। আর আমি আবার এখানে প্রত্যেকটা অঙ্ক দিয়েছি, কোনো আসলে 3 বছরের মুনাফা আসলে এত টাকা, 5 বছরের মুনাফা এত টাকা, এটা খুব খুব ইম্পর্টেন্ট। দেখো ক নম্বরটা আছে এটা, খ নম্বরটা আছে এই যে, গ নম্বরটা এটা। 6 দাগে আমি যে অঙ্কটা একটু কঠিন সে অঙ্কটা দেখিয়ে দেবো। এক্স সমান প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এটা বলা আছে এক্স ওয়াই এর মান বের করতে। এক্স ওয়াই এর মান বের করতে হলে তোমাদের সূত্র আছে a plus b whole square divide by 2 এর whole square minus a minus b whole divide by 2 এর হোল স্কয়ার। এই সূত্রটা বসিয়ে দিলে পরে এই যে অঙ্কটা মিলে গেছে তোমার। খ নম্বর এই যে অঙ্কটা, গ নম্বর এটা। 7 দাগে দেখো একটু খেয়াল করো, এক্স স্কয়ার, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। ভিভি এখানে প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, তার ভিতরে এই অঙ্কটা আরো বেশি ইম্পর্টেন্ট। অঙ্কটা দেখে নাও।
খ নম্বর অ্যান্সার, আর এর পাশে হচ্ছে গ নম্বরটা অ্যান্সার। আর দেখো বলা হয়েছে পি ইকুয়াল টু, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হ্যাঁ, অঙ্কটা কিন্তু চলে আসার মতো তোমাদের এবারের অ্যান্সারগুলো একটু দেখে নাও। এরপর আমি একটু তোমাদের দেখাও যে log 81/50 আর log P plus 2 log R equal 41 log P R দেওয়া আছে, কিন্তু পি সমান 2 কিউ সমান মানে প্রত্যেকটা মান দেওয়া আছে। তারপর প্রত্যেকটা যদি মান দেওয়া থাকে তাহলে তুমি log 50 minus, যেহেতু এটা ভাগ আছে, ভাগ থাকলে আমরা জানি সবাই বিয়োগ করতে, তার মানে বিয়োগ করতে হবে log 81। এবার দেখো 5 5, অর্থাৎ আমার এখানে এমন একটা জিনিস বানাইতে হবে যেটার থেকে তুমি মূল অঙ্কটা বেরিয়ে বার করে আনতে পারবে। অর্থাৎ log 5 এর পরে স্কোয়ার 5 5 25 দুগুণে কত 50 মাইনাস log কত হয় 3 এর পর 4 বার দিলে 3 81 হচ্ছে, তাহলে log 5 এর পরে square log minus 2 log 2 minus log 4 log 2, অর্থাৎ 4টাকে তুমি এই পাশে নিয়ে আসলে আর কি, হ্যাঁ 4 log 3 আর কি। হ্যাঁ, তাহলে দেখো 2 log 5 আর plus log 2 minus 4 log 3, তাহলে এই 2টাকে তুমি আবার এই পাশে নিয়ে আসলে তাহলে 5 থেকে গেল তোমার এখানে, তাহলে log 2 plus 2 log 5 আর মাইনাস হচ্ছে 4 log 3, তাহলে log p মানে সবগুলো মান বসা দিলা, 2 এর মান, এই যে 2 এর মান p, হ্যাঁ 3 মান q আর 5 এর মান আর এই যে আর বসা দিলা, তাহলে ডান পক্ষ প্রমাণিত। এটা হচ্ছে খ নম্বর অ্যান্সার, আর লাস্টে এটা হচ্ছে গ নম্বর অ্যান্সার। গ নম্বর অ্যান্সার পুরোটা দেওয়া হয়নি, তোমরা বাকিটা একটু করে নিও। আর লাস্ট হচ্ছে এটা হচ্ছে 9 দাগ, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা লক পর্যন্ত এই অঙ্কগুলো করাম, অর্থাৎ 3.3 অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা করিয়ে দিলাম। তাহলে দেখো এই অঙ্কগুলো একটু খেয়াল করে দেখো। তো এই ছিল তোমাদের 9টা অঙ্ক, আমি তোমাদের বেশি সময় নিচ্ছি না, এই ছিল তোমাদের 9টা অঙ্ক। আশা করি এই অঙ্ক থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবা। তো পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, আর কয়েকটা ভিডিও, সেই ভিডিওতে তোমাদের প্রত্যেকটা অঙ্ক আরো বাকি কিছু অঙ্ক দেখিয়ে দেবো। প্রত্যেকটা অনুশীলন থেকে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আসার মতো সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবা 100% আশা করি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি যারা নতুন থাকো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।